আসসালামু আলাইকুম, Roshnar Rokomariতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ঘরোয়া উপায়ে ঘরোয়া সব উপকরণ দিয়ে মুরগির রোস্ট। আর এই জন্য আমি একটা ছোট মুরগি নিয়েছি, কক মুরগি। আমি সম্পূর্ণটাই নিয়েছি এবং নেওয়ার পর খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ দিয়ে মেখে রেখেছি। আর যে মশলাগুলো নিয়েছি, এখানে গরম মশলা আমি নিয়েছি এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ, এটা আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, জিরার গুঁড়া এক টেবিল চামচ এবং এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি লাগবে, কারণ এই পেঁয়াজ কুচিটা দিয়েই আসলে আমি একটা ঘন যে ঝোল সেটা তৈরি করব। আর নিলাম হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু আমি নিজেই বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে দোকান থেকে কিনে আনা টক দই ব্যবহার করতে পারেন। এটাতে জাস্ট আমি দুধের মধ্যে অর্ধেক পরিমাণ লেবু মিশিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ দশ মিনিটে এটা টক দইটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। পরিমাণ মতো লবণ এবং খাবার তেল। চুলায় এবার একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। চিকেনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই জন্য চিকেন ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেল গরম হয়ে গেলে আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেব। চিকেনের মধ্যে আমি কিন্তু তেমন কিছুই দেইনি, শুধু বললাম যে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটাই আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে। খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু ফ্রাই করা যাবে না। চুলার আঁচটা কমিয়ে হালকা করে ভেজে নিলেই হবে। কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এটাকে একেবারে লো করে দেব। এখন এগুলোকে আমি একটু উল্টিয়ে দিব। আপনারা যে কোনো মুরগি দিয়ে করতে পারেন, ফার্মের মুরগি, দেশি মুরগি, কক মুরগি, যে কোনো মুরগি দিয়ে করতে পারেন। ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আমি এর আর বেশি ভাজবো না, বাকিটা রান্নার সময় কিন্তু হয়ে যাবে। বেশি ফ্রাই করলে আবার এটা শক্ত শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন কতটুকু পরিমাণ ভেজেছি আমি, জাস্ট দুই পাশ কিছুটা হালকা হালকা লাল হওয়া পর্যন্তই ভেজেছি। এবার এগুলো আমি তুলে নেব।
এবার চুলায় একটি হাঁড়ি বসে দিয়েছি। যে তেলটা দিয়ে আমি চিকেনগুলো ভেজেছিলাম সেই তেলটাই এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। গরম মশলাগুলো দিয়ে দেব। সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু একবারে বাইরের কোনো আদার্স কোনো মশলা যেগুলো সাধারণত বাসায় থাকে না সেগুলো ব্যবহার করিনি। বাসায় যেগুলো সাধারণত থাকে সেগুলো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে রোস্ট তৈরি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এক্সট্রা স্মেলের জন্য বা আরও বেশি স্পাইসি করার জন্য অনেক ধরনের মশলা আছে, সেগুলো চাইলে ব্যবহার করতে পারেন। তবে বাচ্চাদের জন্য ঘরে একটু হেলদি ফুডের ফুডের জন্য মশলা কম ব্যবহার করাই শ্রেয়। পেঁয়াজটা নরম নরম হয়ে এলে আমি যে বাটা মশলা আরও যেগুলো আছে গুঁড়া মশলা সেগুলো দিয়ে দিব একে একে করে। পেঁয়াজটা আমি একেবারে ব্রাউন করে ফেলবো না। পেঁয়াজটা নরম হয়ে এসেছে এবং হালকা ব্রাউন কালারও কিন্তু প্রায় চলে আসছে। আমি এখন আদার্স মশলাগুলো, যে আদা বাটা, রসুন বাটা এবং যে মশলাগুলো ছিল গুঁড়া মশলাগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। কিছুটা স্বাদ মতো লবণ দেবো, কিন্তু লবণ আমি খুব বেশি দেবো না, কারণ তেলটাতে কিন্তু আমার অলরেডি লবণ আছে, কারণ এই তেলটাতেই কিন্তু আমি মুরগিগুলো ফ্রাই করেছিলাম। তো লবণ দেওয়ার সময় এই জিনিসটা যদি আপনারাও আমার মতো এইভাবে ওই তেলটাই ব্যবহার করেন, এটা খেয়াল রাখতে হবে। সবকিছু একসাথে ভালো করে মেশানোর পরে কিছুটা পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এবার চুলায় রেখে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। একেবারে তেলটা উপরে না ওঠা পর্যন্ত এটাকে আমি চুলায় রেখে দেব। চুলার আঁচ মিডিয়াম রাখলেই হবে।
একটু দেওয়া যায় বেশি না। চিনি দিলে কাজ সুন্দর আসে। দিবা?
হাফ চা চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।
জাস্ট একটা হালকা কালার আসার জন্যই কিন্তু আমি এটা ব্যবহার করেছি, আর কিছু না। মশলাটা প্রায় কষে গেছে, পানিটা শুকিয়ে গেছে এবং আমার তেলটাও কিন্তু উপরে চলে এসেছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু অবশিষ্ট আর কোনো পানি নেই। এখন আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলো সাথে চিকেন। দুই তিন মিনিট একটু আমি এটা চুলায় রাখার পরে টক দই সেটা দিয়ে দিলাম। টক দইটা ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার হিটটা আমি মিডিয়াম করে দেব, মিডিয়ামের চাইতে একটু লো করে দিব, যাতে চিকেনটা পুরোপুরি ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে নিলাম। একেবারে পানিটা শুকিয়ে গেছে। এখন ঝোল করার জন্য আমি কিছুটা পানি দিয়ে দেব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার কিন্তু অলরেডি চিকেনটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট কক মুরগি সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তাই আমি ঝোল করার জন্য অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন সাথে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব এবং কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনারা চাইলে মাঝখানে ফেরেও দিতে পারেন যদি একটু ঝাল খেতে চান। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা তুলে নিলাম। রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। ঝোলটাও কিন্তু কমে এসেছে। খুব সহজেই কিন্তু ঘরে এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। খুব সহজেই বাচ্চাদের জন্য যখন তৈরি করতে হবে তখন ঝটপট করে রোস্টটা তৈরি করে ফেলতে পারবেন। আমি এখন নামিয়ে ফেলবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে ঝটপট মুরগির রোস্ট। দেখতে কত সুন্দর, খেতেও অসাধারণ। ঘরে খুব সহজেই আপনারা এভাবে তৈরি করে ফেলতে পারেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।